আমরা যেন যেই কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যেই কারণে 36 জুলাই হয়েছে, সেই চেতনা যেন আমরা মনে করি। আমরা সকলে মিলে, আপনারা আমরা সকলে মিলে একটি জুলাই স্পিরিটের, ৭১-এর স্পিরিটের বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনাদের সকলের অগ্রিম সহযোগিতা কামনা করে এবং আমার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব আবু বকর মোল্লা। আমরা এখানে অনেক কমিউনিটি থেকে গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতি পেয়েছি। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা দুঃখিত যে সবাইকে বক্তব্য দেওয়ার জন্য আমরা এখানে মঞ্চে ডাকতে পারবো না। আমরা বিএনপি থেকে কয়সার আহমেদ সহ এবং জামাত থেকেও ব্যারিস্টার নজরুল সহ সবাই অনেকেই এখানে উপস্থিত আছেন। আমি তাদের উপস্থিতি জাস্ট রেজিস্টার করছি, অ্যাকনোলেজ করছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আসার জন্য, আমাদের সাথে যোগদান করার জন্য। এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করব UK representative of NCP Diaspora Alliance Steering Committee Doctor Ima Islam.
আসসালামু আলাইকুম। উপস্থিত সবাই যারা আছেন আমাদের সাথে, আমাদের মান্যবর হাই কমিশনার আবিদা আপা আছেন, আছেন এবং উপস্থিত যে জুলাই যোদ্ধারা এবং জুলাইয়ের চেতনাকে যারা ধারণ করেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের দিনটা আসলে আমার আগে যে সম্মানিত বক্তারা বলে গিয়েছেন, এটা একই সাথে আমাদেরকে দুই ধরনের কাজ করার জন্য অনুপ্রেরণা দেয়। এক, অবশ্যই আমাদের যে হাজারো শহীদ এবং আহত ভাই বোনেরা, তাদের আত্মত্যাগের বিনিময়ে যে আমরা আজকে 36শে জুলাইয়ের এক বছর পূর্তি উদযাপন করছি, আমাদের নতুন বাংলাদেশকে উদযাপন করছি, নতুন বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখছি, তাদের প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা এবং ভালোবাসা, তাদেরকে সম্মানের সাথে স্মরণ করতে চাই। সেই সাথে আবিদা আপার কথা সুর ধরে বলতে চাই যে আমরা নতুন প্রেরণা পেয়েছি, মুক্তির আশ্বাস পেয়েছি, সেই সুযোগটাকে আমরা কাজে লাগাতে চাই। আজকে আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদের মুক্তি হয়েছে, কিন্তু কতখানি মুক্তি হয়েছে সেই কথাটা আমাদের মনে রাখতে হবে। আমাদের লাখো জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিবাদের হোতা আমাদের দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, সেই সূত্র ধরে যেন অন্য কোনো ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে না ওঠে, সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে।
আমাদের নিশ্চিত করতে হবে বাংলাদেশের যে রাষ্ট্রীয় ব্যবস্থা, সেখানে যেন নতুন করে ফ্যাসিবাদ, নতুন করে না, আসলে আবারও এরকম কোনো ফ্যাসিবাদী শক্তি মাথা তুলে দাঁড় না হয়ে যায়, তারা যেন শুধুমাত্র ক্ষমতার হাত বদল হয়ে দেশের সংস্কারকে বন্ধ করে না দিতে পারে, সে ব্যাপারে আমাদের সব সময় সোচ্চার থাকতে হবে। আমরা দেখেছি আমাদের সরকার থেকে আমাদের সরকার, বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস, উনি যখন ক্ষমতা গ্রহণ করলেন আমাদের ছাত্রদের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে, তারপর থেকে সংস্কারের পক্ষে অনেক কাজ শুরু হয়েছে। এই কাজটা আসলে অনেক কঠিন কাজ, আমাদের ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হবে। তবে ধৈর্যের মানে এটা না যে আমরা সেই ব্যাপারে কখনো আপোষ করব। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই সংস্কারের কাজগুলোকে যেভাবে সাহায্য করব, সেভাবে আমরা এই সংস্কার যদি কখনো দেখি যে আমরা এটার গতি ঝিমিয়ে পড়ছে কিংবা অন্যদিকে রূপ নিচ্ছে, আমরা সবসময় সচেতন থাকবো এবং নিজ নিজ অবস্থান থেকে এই যে আমরা 36 জুলাই স্পিরিট ধরে আজকে একত্রিত হয়েছি, সেই স্পিরিটের জায়গা থেকে জুলাই কিন্তু আবারও আসবে। এই পরিবর্তন আমাদের আশার জোগাড় করছে। আমি আসলে বাধ্যতামূলকভাবে আজকে আমাকে মান্যবর আমাদের রাষ্ট্রদূত আবিদা আপা এবং তার দল এখানে যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিতে হবে। বাংলাদেশে গত এক বছর আগেও হয়তো কেউ কল্পনা করতে পারতো না যে এরকম একটা প্ল্যাটফর্মে দল মত নির্বিশেষে প্রবাসী ব্রিটিশ বাংলাদেশিদেরকে একত্র করা হবে এবং তারা সম্মান বজায় রেখে নিজ নিজ মত প্রকাশের একটা সুযোগ পাবে। এই প্ল্যাটফর্মটা তৈরি করার জন্য এবং এত সুন্দর করে গোছানো একটা প্রোগ্রাম করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ডকুমেন্টারি টিম যারা ছিলেন তাদেরকেও অনেক ধন্যবাদ দিতে চাই। আমরা আমাদের রক্তে জুলাইকে ধারণ করি, কিন্তু সেই স্মৃতিগুলো যে চোখে আঙুল দিয়ে বা চোখের সামনে ভেসে উঠলে আবেগ ধরে রাখাটা যে কত কঠিন হয়ে যায়, সেটা আজকে আবারও বুঝতে পারলাম এই ডকুমেন্টারি দেখে। আবিদা আপা প্রবাসীদের ভূমিকার কথা তুলে ধরেছেন, এর জন্য অত্যন্ত কৃতজ্ঞ আমি এবং আমাদের দলের পক্ষ থেকে আমি অত্যন্ত কৃতজ্ঞ, আমরা ব্রিটিশ বাংলাদেশিদের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞ। আমরা যেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে থাকি সেজন্য আবিদা আপা আমাদেরকে আহ্বান জানিয়েছেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব এই গণতান্ত্রিক অধিকারটা চর্চা করতে। আমাদের অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, দাবি থাকবে আমাদের এই দেশে অভিভাবক হিসেবে যে আমাদের মান্যবর রাষ্ট্রদূত আছেন তার কাছে, যে সরকার যেন প্রবাসীরা ঠিক কিভাবে আগামী নির্বাচনে ভূমিকা রাখবে, তাদের ভোটটা দেবে, সেই ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা যত দ্রুত সম্ভব দেন, সেটা নিশ্চিত করার জন্য আমাদের অভিভাবককে আমি আহ্বান জানাচ্ছি।
আজকে প্রতিজ্ঞার দিন, রাষ্ট্র মেরামতের দিন, আমরা যেন নিজেদের ক্ষুদ্র উদ্দেশ্য, নিজস্ব স্বার্থ ত্যাগ করে, নিজস্ব স্বার্থের ঊর্ধ্বে উঠে নিজেদের কথাগুলোকে একো চেম্বার না বানিয়ে আগের মতোই একটা দল বা একটা গোষ্ঠীর জন্য পুরো দেশের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ বিকিয়ে না দেই, আমাদের যে কোটি কোটি জনগণ আছে তাদের স্বার্থের কথা চিন্তা করে গণতন্ত্র এবং জনগণের জন্য রাজনীতি করি। আমার মতো মানুষ যারা এই জুলাইয়ের আগে হয়তো দেশ নিয়ে অন্ধকার দেখতো, দেশের রাজনীতিতে আসার কথা কখনো চিন্তাও করেনি, তারা যেন আগ্রহ বোধ করে, তারা যেন ইন্সপায়ার্ড হয়, তারা যেন এই স্পেসটা পায় এবং নতুন বাংলাদেশের স্বপ্ন যেন আবারও কারো হাতে নিয়ে অন্ধকারে পড়ে না যায়, সেই ব্যাপারে সবার নিজস্ব অবস্থান থেকে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি শেষ করার আগে আবারও বলতে চাই, আমাদের যে যারা জুলাইয়ে শহীদ হয়েছেন এবং আত্মত্যাগ করেছেন, তাদের এই ত্যাগ ছাড়া আসলে আজকের দিনে আমরা কখনো কথা বলতে পারতাম না। আমার বাড়ি গিয়ে চিন্তা করতে হতো যে আমি দূরে বসে কথা বললেও দেশে আমার কোনো আত্মীয় স্বজনের ক্ষতি করা হবে কিনা। আমরা আমাদের জায়গা থেকে প্রবাসী বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশে যে পরিবাররা আছে সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সবাইকে স্পষ্টভাবে নিজের মতামত তুলে ধরার জন্য, গণতান্ত্রিক অধিকার চর্চা করার জন্য যে প্ল্যাটফর্ম দরকার সেটা নিশ্চিত করার জন্য সরকারের কাছে অনুরোধ জানাই। তাদের সংস্কার কার্যক্রম নিয়ে শুভেচ্ছা এবং বেস্ট উইশেস জানাচ্ছি। সংস্কার কার্যক্রম যেন কোনো কারণেই কোনোভাবেই পথছাড়া না হয়ে যায় সেই জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এই সুন্দর প্রোগ্রামটা আয়োজন করার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর ইমা। আমাদের এখানে এনসিপি, হেফাজত ইসলাম সহ আরো কিছু ইসলামিক দলের নেতাকর্মীরা উপস্থিত আছেন। আমি তাদের উপস্থিতিকে আমি অ্যাকনোলেজ করছি। আমাদের এখানে রাও ক্লাবের চেয়ারম্যান উপস্থিত আছেন, তার উপস্থিতিকে আমি এখানে অ্যাকনোলেজ করছি। এবং এই অনুষ্ঠান ঘিরে যখন আমরা বেসিক্যালি ইনভিটেশন রেডি করি এবং পাঠাই, তখন যে উৎসাহ এবং উদ্দীপনা দেখেছি আমরা অভিভূত হয়েছি।
স্থান সংকুলন এবং ক্যাপাসিটির ঘাটতির কারণে আরো অনেককেই হয়তো এখানে সংকলন করা সম্ভব হয়নি, because যতই করা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি, এখানে 6 থেকে 8 লক্ষ ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি আছে। হাই কমিশন বেসিক্যালি তাদের সবাইকেই প্রতিনিধিত্ব করে সমভাবে এবং সবাইকে আসলে কোনো একটা অনুষ্ঠানে অ্যাকোমোডেট করা যেহেতু ডিফিকাল্ট, সেহেতু আমাদের কিছুটা রেস্ট্রিক্ট করতে হয়েছে। আমরা সেজন্য আন্তরিক দুঃখ জানাচ্ছি, বাট আসলে আমাদের অন্য কোনো বিকল্প ছিল না। মান্যবর হাই কমিশনার শতভাগ আন্তরিকতা সত্ত্বেও এর থেকে বেশি অ্যাকোমোডেট করা was really very difficult, and I appreciate your kind understanding in this regard. So এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য কমিউনিটির ইয়াং প্রজন্মের থেকে একজন আমি ইনভাইট করবো, শমী হাসান চৌধুরীকে। শমী হাসান চৌধুরী সে একজন ডেভেলপমেন্ট অ্যাক্টিভিস্ট এবং ওয়াটার স্যানিটেশন এবং হাইজিন অ্যাক্টিভিস্ট। শমী হাসান চৌধুরী, তার কিছু ইন্টারন্যাশনাল অ্যাকোলেটস আছে এই ফিল্ডে কাজ করার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আমি শমী হাসান চৌধুরী, একজন ওয়াটার স্যানিটেশন অ্যান্ড হাইজিন বা ওয়াশ অ্যাক্টিভিস্ট এবং গ্লোবাল ইউথের অর্গানাইজেশন অ্যাওয়ারনেস 360 এর সহ-প্রতিষ্ঠাতা। শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই আমাদের জুলাই গণঅভ্যুত্থানের যে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং নির্যাতিত হয়েছেন, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, গণতন্ত্রের পক্ষে নিজেদের জীবন ও নিরাপত্তা ঝুঁকিতে ফেলেছিলেন। এছাড়াও আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই এবং প্রাণ ভরে স্মরণ করছি আমাদের রিসেন্টলি ঘটে যাওয়া মাইলস্টোন স্কুলের যে ট্র্যাজেডি হয়েছে এবং সেখানে যারা ভিকটিমস হয়েছে, স্পেশালি বাচ্চারা, তাদের কথা স্মরণ করছি এবং এরকম ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেই কামনা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমাকে আজকে বলা হয়েছিল আমি যেন শেয়ার করি যে আমার বাংলাদেশ সম্পর্কে, আমি কেমন বাংলাদেশ আমি দেখতে চাই ভবিষ্যতে, একজন নারী হিসাবে, একজন সিভিল সোসাইটি মেম্বার হিসেবে, একজন ইয়াং পার্সন হিসেবে, একজন অ্যাক্টিভিস্ট হিসেবে। যেহেতু সময় অনেক কম, তো আমি তিনটা ছোট পয়েন্টসে আমার কথাগুলো শেয়ার করতে চাই। প্রথমত, আমার মনে হয় যে আমাদের দরকার একটা জবাবদিহিমূলক, মানবিক এবং দায়িত্বশীল শাসন ব্যবস্থা। আমরা দেখেছি গত এক বছরে যে মানুষ আরো স্বাধীনভাবে কথা বলছে, এটা অনেক উৎসাহজনক, কিন্তু ফ্রিডম অফ স্পিচ আমাদের রেসপন্সিবলি ইউজ করতে হবে, যেখানে মত প্রকাশ সম্মানজনক হয়, তথ্য ভিত্তিক হয় এবং বিভাজনের বদলে সংলাপ সৃষ্টি করে। আমরা একটা কথা প্রায়ই বলতে শুনি যে লাইক মাইন্ডেড মানুষের সাথে আমরা কাজ করব, কথা বলতে পছন্দ করি, কিন্তু আমার মনে হয় যে আসল শক্তি তখনই তৈরি হয় যখন আমরা আনলাইক মাইন্ডেড মানুষের সঙ্গেও কথা বলার জায়গা করতে পারি।
Thank you. গণতন্ত্র মানে শুধু ভোট না, ডেফিনেটলি আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চাই, কিন্তু গণতন্ত্র মানে ভোটের পরেও ন্যায় বিচার পাওয়া, ভিন্ন মতের সুরক্ষা নিশ্চিত করা এবং যে কেউ ক্ষমতায় আসুক না কেন তাকে জবাবদিহিতার আওতায় আনা। এই কালচার অফ অ্যাকাউন্টেবিলিটিটা আমাদের বিল্ড করতে হবে। এই সংস্কৃতি গড়ে তুলতে হলে আমাদেরকে ব্যক্তি, প্রতিষ্ঠান ও রাষ্ট্র তিন স্তরেই দায়িত্বশীল হতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটা বলতে চাচ্ছিলাম যে রেসপেক্টের ব্যাপারটা, যে আমরা একে অপরকে ডিফারিং অপিনিয়ন থাকলে রেসপেক্টফুলি ট্রিট করতে পারি কিনা। আমরা নারী, আমি একজন নিজে নারী হিসেবে দেখেছি যে আমাদের সোসাইটিতে মিসোজিনি কতটা ডিপলি ইনগ্রেইনড। এটা দেখার জন্য খুব বেশি দূরে যেতে হবে না, আমাদের ফোন খুলে ফেসবুকে যে কোনো একটা নারী পাবলিক ফিগারের কমেন্ট সেকশনে গেলে আমরা দেখতে পারবো কিভাবে নারীদেরকে ট্রিট করা হয়। আমাদের ওই মনোভাবটা পাল্টাতে হবে। নারীদেরকে আজও আমরা দেখি যে কম গুরুত্ব দেওয়া হয়, নামে মাত্র টোকেনিস্টিক্যালি ইউজ করা হয়। একটা প্যানেলে পাঁচটা ছেলের পাশে একটা মেয়েকে বসিয়ে দেওয়া হয় শুধুমাত্র বক্স টিক দেওয়ার জন্য। এই প্র্যাকটিসগুলো আমাদের চেঞ্জ করতে হবে। জুলাই বিপ্লবে কিন্তু নারীরাও সামনের সারিতে ছিল এবং তাদের শুধু আন্দোলনে নয়, তাদের নীতি নির্ধারণেও অংশ নিতে দিতে হবে। এবং তরুণদের শুধু উৎসাহ নয়, বিশ্বাস দিতে হবে। এবং সেটা আমরা তখনই করতে পারবো যখন আমরা ইন্টারজেনারেশনাল কোলাবোরেশন গড়ে তুলবো। এবং আমি রিভার্স মেন্টরশিপে অনেক বিশ্বাস করি যে শুধু যে ছোটরাই বড়দের থেকে শিখবে সেরকম না, বড়দেরও ছোটদের থেকে শেখার একটা জায়গা থাকতে পারে। এবং তৃতীয়ত, আমাদের দেশ গড়তে হলে সবাইকে নিয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে কাজ করতে হবে। আমরা অনেক রিঅ্যাক্টিভ ওয়েতে কাজ করি, সেটার বদলে আমরা কিভাবে একটা ঘটনাকে প্রিভেন্ট করতে পারি, কিভাবে প্রোঅ্যাক্টিভ ওয়েতে কাজ করতে পারি সেদিকে মনোযোগ দেওয়া উচিত। এবং এই দায়িত্ব শুধু সরকারের না, এটা শিক্ষক, ডাক্তার, সাংবাদিক, উদ্যোক্তা, শিল্পী, প্রবাসী সবাই আমরা যদি যার যার জায়গা থেকে ইন্টেগ্রিটির সাথে, অ্যাকাউন্টেবিলিটির সাথে, ট্রান্সপারেন্সির সাথে কাজ করি, তাহলে ইম্প্যাক্টের মাত্রাটা অনেক গুণে বেড়ে যাবে। সো টু রিক্যাপ, আমার মনে হয় যে আমাদের তিনটা জিনিস আমরা যদি করতে পারি, first of all, building a culture of accountability and compassionate governance; secondly, fostering inclusion, respect and gender equality; and lastly, collaborate across generations and sectors for a future-ready Bangladesh. এই আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই বাংলাদেশ হাই কমিশনকে এবং আমাকে ইনভাইট করার জন্য। Thank you.
ধন্যবাদ সৌমি। সৌমিকে এখানে আমরা দেখেছিলাম তার কোয়ালিটির জন্য, জেন্ডার ব্যালেন্স ঠিক করার জন্য না, because she deserves to. এবং আমরা দেখেছি এনসিপি থেকেও কিন্তু আমাদের ডক্টর রিমা ইসলামকে নির্বাচিত করা হয়েছে। আমাদের যে ব্যানারটা, এই ব্যানারটা কিন্তু আমাদের লোকাল তৈরি করেনি, এটা বাংলাদেশের মিনিস্ট্রি অফ ইনফরমেশন তৈরি করেছে। সেখানে দেখা যাচ্ছে যে জুলাই আন্দোলনে নারী নেতৃত্ব কত প্রমিনেন্টলি সামনে এসেছে।
আমরা দেখেছি গত বছরের জুলাই এবং অগাস্টে ব্রিটিশ বাংলাদেশি যারা এখানে লোকাল মিউনিসিপ্যালিটিতে, কমিউনিটিতে নেতৃত্ব দেন এবং ব্রিটিশ পার্লামেন্টে আমাদের যে সমস্ত রিপ্রেজেন্টেটিভ আছেন তারাও কিভাবে সে সময় ভোকাল ছিলেন এবং 5ই আগস্ট 2024-এর পরে একটা বড় ধরনের কিন্তু মিস ইনফরমেশন এবং একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন আমরা দেখেছি, যেটা অনেক কিছু আমরা ব্রিটিশ পার্লামেন্টে অনেককেই বিভিন্নভাবে বাংলাদেশকে ভুলভাবে উপস্থাপন করার একটা প্রচেষ্টা দেখেছি। কিছু কিছু এফপিজি তারা এটা নিয়ে কিছু কাজ করেছে এবং পরবর্তীতে কিন্তু তাদের কেউ কেউ সেই রিপোর্টগুলো আবার উইথড্র করতে কিন্তু বাধ্য হয়েছে, যখন তাদেরকে সঠিক তথ্য দিয়ে তাদেরকে সেটা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে তারা কিভাবে ভুয়া তথ্যের ভিত্তিতে, ইনকারেক্ট তথ্যের ভিত্তিতে, আনভেরিফাইড তথ্যের ভিত্তিতে তারা they are coming up with reports and they are spreading those reports to, and they also share a copy of that to British SCBO. So এই মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন ব্রিটিশ পার্লামেন্টে যে সমস্ত আমাদের যারা ব্রিটিশ বাংলাদেশি প্রতিনিধি, যারা ব্রিটিশ পার্লামেন্টে যাদের প্রতিনিধিত্ব রয়েছে, যারা ফোরফ্রন্টে থেকে এটা কাউন্টারাক্ট করেছেন, তেমনই একজন আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন, মিস রূপা হক এমপি। আমি উনাকে বিনীতভাবে অনুরোধ করবো মঞ্চে এসে উনার থটস অ্যাবাউট জুলাই শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম। খুব খুশি আমি যে আমি এই দাওয়াত পাইছি হাই কমিশনের জিনিস। আর দেখছি যে অনেক মানুষ এখানে নানান নানান জিনিস বলছে। আমি খুব কম অল্প বলবো আজকে। আমার নাম হচ্ছে রূপা হক। আমি হচ্ছে MP, Member of Parliament for Ealing Central and Acton. দু এক কথা বলবো বাঙালি, ব্রিটিশ বাঙালি হিসাবে। So I'm in a unique position that I have been to Bangladesh very few times. I'm born in London, in Hammersmith, one of the boroughs I represent, in 1972, so after the original Bangladesh. And I have been 5 times ever to that country until I went in May, গত 2024, গেছি একবার মে মাসে, and that was for a UNDP conference. And then I had the opportunity to go again in January. So দুইবার আমি গেছি রেভলিউশনের আগে আর রেভলিউশনের পরে। And I saw a lot of changes. সব নতুন vocabulary আমি, হ্যাঁ, নতুন সব phrases যেমন পরিবর্তন, সেটা আমি আগে জানতাম না। Because আমার শুদ্ধ খুব ভালো না। And words like Rajniti, and of course the other side, Durniti. So this was all stuff I never knew before. When I went this time, I did interviews on BBC Bangla and on some of the national channels. And it was exciting to be there because when I was there in May 2024, I'm not a fan of hero worship, whoever that person is. And just the extent of the portraits, এইসব মূর্তি টুর্তি আমাদের ধর্মের মধ্যে না, that we're not supposed to. So, that's when I thought something is a bit unhealthy here. And usually, আমার চাকরির মধ্যে আমি বিভিন্ন জায়গাতে যাই, বিদেশে যাই, and usually any country that has the word Democratic Republic of in its name, it means it isn't. If you have to be advertising you're democratic, usually you're not. So I thought something was very unhealthy, this level of hero worship, because any country is bigger than one individual, obviously. So I was pleased to see this time that those things had gone, and that there's, this Dhaka University, the white walls around there, full of these kind of pictures, this kind of graffiti, the images. And I was honored to meet Professor Yunus. I mean, lucky to have such a unifying figure in charge of this country. Nobel Prize winner, how many subcontinental Nobel Prize winners have there been? Very few. Actually, yeah, Tagore was also a Bengali, so Bengalis always win the Nobel Prize. We have a good record. So, I was interested to see, the Chinese-built metro rail that was smashed up ওই ঝামেলার মধ্যে সব ভাঙাচোরা ছিল, and also the difference between the amounts that the then government was saying it would cost to rebuild it and then the amount the Yunus government actually rebuilt it. The gap between those, and that made me understand the stuff about borrowing money <laughs> from outside and the gap between the World Bank. Anyway, I'm new to all this. আমি খুব বেশি ঢুকতে চাই না আর এক দেশের পলিটিক্সের মধ্যে। I know we've had BNP, we've had Jamaat. আমি এসব মেলামেশি চাই না এর মধ্যে ঢুকতে। So just some observations as a British Bangladeshi. And the last speaker talked about, where is she, misogyny. I mean, this was, it came up one evening, we were at a dinner with lots of people who were involved in the revolution. And it was interesting to see that মেয়েরা সব একটু দুঃখ পাইছে যে সব ছেলেরা এখন ক্যাবিনেটের মধ্যে ঢুকেছে। I think there's a Nahid, what happened to Nahida? We need some more women. I'm glad to see women in the poster, women, Her Excellency Ambassador, Vice, sorry, High Commissioner. <laughs> It's not Ambassador, High Commissioner. But this room, I'm afraid the ratio of male to female is not very good. So we need more <laughs> women running things. I know there's one in India at the moment who may be facing a trial. I don't know exactly what's going on there. But and again, dynastic politics, it shouldn't be that one family has the right. এইটা ওর বাবার জন্য, এইটা ওর বরের জন্য রয়েছে ওখানে। It's not healthy. Sorry, I don't know if that's controversial, but do you know what I mean? We need something new. If this revolution, এই বাচ্চাদের রক্ত কিসের জন্য হয়েছে? If it's just going to be এই দল, ওই দলের মতো, same corruption, just a different name, then what did we achieve? And that's what these girls were saying when we were at the dinner party. My son, আমার Rafi আছে ওখানে. <laughs> So he was there too. It was really interesting to see, so I'm very optimistic for this Bangladesh 2.0. আমি আশা করি যে, ভালো জিনিস আসবে এখন। Yeah, আমরা সব দোয়া করি যে ভালো জিনিস আসবে। And yeah, okay, I said I'm going to be quick because we have lots of speakers. And is there dinner coming or something? খিদা লাগছে। Anyway, all right, অনেক ধন্যবাদ। এই তো আমি।
ধন্যবাদ Ms Rupa Haque MP. And it should be remiss of me, আমি যদি এখানকার সাংবাদিক কমিউনিটির কথা উল্লেখ না করি, ব্রিটিশ বাংলাদেশে যারা সাংবাদিক আছেন তাদের কথা উল্লেখ না করি, আপনাদের অনেকে এখানে উপস্থিত আছেন not as mere guest, তাদের অনেকে আজকের ইভেন্টটা কাভারও করছেন। তো we are very grateful for that. So তাদের উপস্থিতি আমি কৃতজ্ঞতা ভরে অ্যাকনোলেজ করছি। এবং এখন আমরা যেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করবো, এটি আবারও বাংলাদেশ হাই কমিশন লন্ডনের একটি প্রযোজনা। যেমনটা এর আগে আমি বলেছিলাম, আমাদের একটি ভিডিও, অডিও ভিজুয়াল, আমাদের একটি পাবলিকেশনও আমরা এই জুলাই আপরাইজিং এর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বের করেছি, ইকোজ অফ জুলাই আপরাইজিং। এখানে কিছু প্রমিনেন্ট ব্যক্তি যারা আন্দোলনে অবজার্ভ করেছেন, আন্দোলনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন, তাদের লেখা নিয়ে একটি প্রকাশনা বাংলাদেশ হাই কমিশনের মান্যবর হাই কমিশনারের নির্দেশনায় বাংলা প্রেস উইং বের করেছে, ইকোজ অফ আপরাইজিং। আমি এই বইটি আনভেইলিং করার জন্য এই মুহূর্তে মঞ্চে আমি অনুরোধ করব মান্যবর হাই কমিশনার এবং আমাদের যারা আজকের অনুষ্ঠানে যারা বক্তা ছিলেন, জনাব এম মালিক, জনাব আবু বকর মোল্লা, Doctor Iman, please come and Doctor Rupa Haque,
আচ্ছা ওই, আচ্ছা ওটা আমি এন্ড করে দেবো, সমস্যা
Doctor Rupa Haque. Okay, so
না। না, আমি দিচ্ছি।
মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব আমাদের এই জুলাই আপরাইজিং উপলক্ষে প্রকাশিত ম্যাগাজিনটা আনভেইল করার জন্য। ফিতাটা একটা সাইড টান দিলে এটা আনভেইল করা যাবে আর কি। এই পাবলিকেশনটি আপনারা এখানে যারা আছেন, আমরা চেষ্টা করবো সবার কাছে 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 পৌঁছে দেওয়ার জন্য। আমাদের দূতাবাসের যারা কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ আছেন, তারা they will make sure.